ঈশান আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাখতে একটু কন্ট্রোল করে ভদ্র ভাবে কথা বলতে আমার জন্য এতটুকু করতে পারলাম না আমি বাবা কত কষ্ট করে ম্যানেজ করছি তুমি জাস্ট একটা বার সরি বলো সবকিছু ঠিক হয়ে যাবে আমি কেন সরি বলবো উল্টা তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে ঈশান ফল তোমারও ছিল তুমি বাবার সাথে সব বুঝছো আর একটা সরি বলে যদি সবকিছু ঠিক হয়ে যায় কেন সরি বলবা না কারণ আমি সরি বলি না তোমার ইকোর্ড না তোমাকে কিছু বলতো আমি মনে করবে সেদিন উৎসার সাথে যা মস্ত কেন পর থেকে তোমাকে কোনো কিছু বলার সাহসপট্য তুমি পায় না এরকম চলতে থাকলে দেখবে একদিন আমিই চলে তো যাও না তোমাদের আর কেউ আটকা রাখবে না কি তোমার শেষ ডিসিশান আমি চলদি আজকে কোন থেকে চলে যায় হয় তো আর ফিরে আসবো না যাও